বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। এখানে গাড়ি খালি হবে বলছে, এই মাঠটাতে বালি বিছানো আছে। এটা ওনার দোকান বটে, এখানে খালি করবে, একটা বাড়ি হবে। এই আমার হেল্পার সাহেব উঠলো তখন ঘুম থেকে। দেখা যাক খালি করতে পারছি কি না।
দিতে পারবে। যদি এখানটায় খালি হয়ে যায়, ওর অনেক প্লাস পয়েন্ট থাকবে ওখান থেকে মালটা।
এখানে খালি করে ধরো যে গাড়িটা মানে বাড়িয়ে দিলে ধরো রাস্তায় চলে যাবে মাল, বুঝতে পারলে তো? আর এমন তোমার এখানে খুব জোর হয়তো 15 টন খালি হবে।
দেখা যায় না কতটা খালি করে, না হলে
হ্যাঁ, এইদিকে মাটি কিন্তু প্রচুর নরম, বুঝতে পারলে? বেশ, দেখা যাক, চেষ্টা করি পাচ্ছি নাকি, নাকি কাকা? বন্ধুরা, দেখতে পেয়েছো, এখানে আমাকে জগটা নামাইতে হবে না, গাড়িটা বাড়াবো। এখানে মানে তারে লেগে যাচ্ছে ওপরে, সেই জন্যে। আর এখানে কিন্তু এই লোড, গাড়িতে লোড থাকা অবস্থায় জগটা নামানো প্রচণ্ড রিস্ক কিন্তু। এটাই কিন্তু রিস্কের, মানে বিশাল রিস্কের কাজ বটে। একটু যদি আমার এক চুল এদিক ওদিক হয়, কিন্তু পুরো গাড়ি একদম, গাড়ি বসে যাবে একদম পুরো। চলো বন্ধুরা, ভিডিওটা আগে দেখতে থাকো।
ওই মালটাকে হেলিয়ে গাড়িটা একটু নামিয়ে
হ্যাঁ, খালি হয়ে গেছে, পিয়ার গেছো। ওই পর্যন্ত যেতে হবে, তবে গাড়িটা ফ্রি হবে, তারপরে ফ্রি হবেই না। আর আমি যতটা আগিন থাকবো না ততটাই ভালো আমার, মানে হুট তো পেয়ে গেলে হুট তো বেশি হয়,
মাল টানলে হবে না। এই তারের জন্যই অসুবিধা যত খালি। বন্ধুরা ফাইনালি কিন্তু আমার পজিশন মতো লাগলো। এইখানে আমি উঠিয়ে দেবো জগ। অনেক কষ্ট করে দেখতে পেয়েছো পাথরগুলোকে মানে টায়ারে করে ঠেলে ঠেলে সরিয়ে ওরকম ই করলাম। আর সামনে তার আছে দেখতে পেয়েছো, প্রচুর অসুবিধার মধ্যে খালি করতে হয়েছে। আরও কিন্তু হলো না, তোমার সামনে তারে লেগেছে বলেই কিন্তু আমাকে আবার সরাইতে হলো। এই পাথরগুলোকে সরিয়ে আবার কিন্তু আমি মানে আরও ঝেড়ে ঠেলবো খানিক। প্রচুর রিক্সের জায়গার পড়েছি, মানে প্রচণ্ড রিস্ক এরকম জায়গায় খালি করা। পাথর ধসে গেলে কিন্তু আমার কি বলে একদম টায়ার গাড়ি একদম নিচে চলে যাবে। যাই হোক ফাইনালি লেগেছে, তার পেরিয়ে গেছে গাড়ি আমার, ফাইনালি খালি হয়েছে। চলো দেখি।
পিছনে টেন দে, টেন দে, টেন দে।
ওই যে সাইডে ওই যে সাইডে দেন, খালি কেটে যাবে।
বন্ধুরা, এখনও প্রায় আমার 200-300 কেজি মতন মাল থেকে গেছে, আর আমি সামনে বাড়াইতেও গাড়িটা বাড়াইতে পারছি না তারের জন্যে। সেই জন্যে দেখতে পাচ্ছ লিভারে করে খালি করছি মালটা, তাছাড়া কিন্তু মানে রিস্ক হয়ে যাচ্ছে। খালি হয়ে যাবে, অসুবিধা নেই, একটু প্রায় মাল যাই হোক খালি হইলো কোনো রকম। চলো বন্ধুরা, ফাইনালি কিন্তু খালি করে বেরোলাম। দেখতে পেলে কত রিস্কের জায়গায় যাচ্ছে, খালি করলাম মাল। আর খালি গাড়ি যেসি নিয়ে একদম গাড়ি প্রচুর ঝাঁপাইছে, গাড়ি চালাইতে পারছে না এমন অবস্থা, আস্তে আস্তে যেতে হচ্ছে। আর এই রাস্তায় মোটর সাইকেল সাইড দেওয়ার জন্যও আমাকে দাঁড়াইতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছি আলু চাষ প্রচুর হয়, এটা সেই স্যাক আলু বলে। এই আমাদের ওইদিকে কিন্তু হয় না, এইদিকে দেখছি প্রচুর পরিমাণে হচ্ছে। আর একদম গ্রামের মধ্যে আমি খালি করলাম মালটো। বন্ধুরা, তারপর রয়েছে, ভয় লাগছে তারে থেকে যাবে নাকি জেসিবি। বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রামের মধ্যে খালি করছে একদম গাড়ি, কত গরু ছাগল ভেড়া, গরুগুলো মাস্ক পরেছে, করোনা হয়ে যাবে নাকি?
আস্তে যাও, যাও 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 যাও।
কত রিস্কের মধ্যে গাড়ি নিয়ে দেখতে পেয়েছি। ড্রাইভার হওয়া হয় কালকে থেকে জীবন যাবে। আর পুরো সিঙ্গেল গ্রাম একদম। এটা মাঝিপাড়া রাধা মাধবপুর বলে এই জায়গাটার নাম। বন্ধুরা ফাইনালি কিন্তু মেন রোডে উঠবো উঠবো হয়ে গেছি আমরা। আর ঘরটা দেখতে পেয়েছি কত সুন্দর, খুবই সুন্দর কিন্তু এখানে করেছে।
বন্ধুরা, আমি আছি একদম কিন্তু গ্রামের পরিবেশের মধ্যেই। এই যে কিন্তু মানে চাষি এরিয়া, এদিকে পুরোটাই কিন্তু চাষি এরিয়া। এদিকে এলাম, মানুষের খুবই ব্যবহার ভালো। খালি করতে এখানে একটু হয়রানি হইলো। এই ভাই, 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 ভাই। মারবে, মারবে।
কঠিন বিলি আর
দেখতে পেয়েছি এখনই আমাকে কিন্তু মেরে দিতে বুঝতে এলে। আমি মারতাম না, আমাকে মেরে কিন্তু ই করে দিতে। যা স্পিডে এলো, হাই স্পিডে আসছে কিন্তু একদম।
তিন জায়গাকে নিয়ে উড়ি চলাইছে।
এদিকে যদি কোনো বন্ধু থাকে তো কমেন্টে জানাইও। এ কি হলো ইয়ার আবার? মানে এত খ্যাড় রয়েছে যে মানে খ্যাড় চলে এসেছে ট্রাক্টরে লেগে, এমন অবস্থা দেখতে পেয়েছো। আমার এরকম একটা পুকুর নেওয়ার শখ বটে জীবনে, কিন্তু কি বলে পয়সা নাই বলে পারি না। আমার মাছ চাষ করবে খুবই শখ, গাছ লাগাবারও শখ, কিন্তু মানে সময়ের দ্বারা পয়সা লেগে কিছু পারি না। শুধু ক্যামেরাই করছি জীবনে। অন্যকে খুশি দিয়া নিজের শান্তি মেলাই, তার লেগে লয়, এটাই জানি বেশ। আর কিছুক্ষণের মধ্যে আমি কোতুলপুর ঢুকবো। এই এরিয়াগুলো অত নাম জানি না আমি। এই রাস্তা একটা ট্রাক্টরকে পর্যন্ত ওভারটেক করতে পারছে না, এমন পজিশন। সামনে মোটর সাইকেল চলে আসছে, সিঙ্গেল রাস্তা, রিস্ক নেওয়ার দরকার নেই। আমার পাইলট, এই পাইলট এখনো কিন্তু খায়নি, ঘুমিয়েছিল। আমি কিন্তু আগেই মেরে দিয়েছি। বললাম ঘুমাচ্ছে, ঘুমাক। এই যে ধান বেরিয়েছে সব। আগেও ধান বেড়াইতাম, মুনিশ যেতাম, 100 টাকা করে দিত আমাদেরকে। ট্রাক্টরেও লেবার কেটেছি, তারপরে বড় গাড়িতে এসেছি। আর এই যে দেখছি আলু চাষ হচ্ছে, প্রচুর আলু চাষ। কেউ নাই গো, দিবে একটু আলু?
गरीब आदमी है जी।
गरीब आदमी है, थोड़ा मदद कर दो। এই ট্রাক্টরটা অনেকক্ষণ ধরে লটাপটি করছিল, কিন্তু ওভারটেক করলাম কষ্ট করে। ও মানে হেল্প করলে বলেই পারলাম, তাছাড়া পারতাম না।
বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি কোতুলপুর চলে এলাম। ডান দিকে যেছে কোতুলপুর, বিষ্ণুপুর, এটাই কোতুলপুর বটে, তার লেগে লয়। এদিকে বালি খাদারও রাস্তা আছে, বালি নিয়ে আসে, এদিকে বালি খাদানো যাওয়া হয়। আর ওইটা লুকিং গ্লাস দিয়েছে বড় করে, দেখালাম আয়না। চারিদিকে রাস্তা কিন্তু দেখতে হবে। ওইটা ডান দিকে যেছে, এই ডান দিকে এটা কোতুলপুর। আমরা কিন্তু আরামবাগেই চলে যাবো আবার। এক লক্ষ্মী হয়ে মঙ্গলবাড়ি হয়ে বর্ধমানে উঠবো। আর এদিকে রাইস মিলও প্রচুর আছে, প্রচুর রাইস মিল। कभी शाम ढले तो मेरे दिल में आ जाना। আমার একটা বন্ধু আগেই চলে গেছে, আমি এখানে লেট হয়ে গেল। দেখতে পেলে খালি করতে কত হয়রানি হইলো, নাহলে তো মানে আগেই চলে আসতাম, তার লেগে লয়। আর এইটা কোতুলপুর বটে, আমরা কোতুলপুর প্রায় আসি, তার লেগে লয়। বাড়িটাও করছে খুব সুন্দর মাঠে, দেখলাম যখন তৈরি হবে তখন খুব সুন্দর লাগবে, কিন্তু মডেলটা খুব সুন্দর কিন্তু, জাস্ট লুকিং ওয়াও। আর এখানে
ওই দাঁড়িয়ে আছে গাড়িটা।
সিনহা কাটাতে কাটা করবো আমরা। টোটো নিয়েছে মাঝে মাঝে কি করছে
পাগল আদমি।
এই হাসপাতালে এখানে কাটা করবো। এখানে কিন্তু বড় ফ্রেন্ড হসপিটাল রয়েছে, মেডিকেল জেনারেল হসপিটাল।
চাপাবো ওইখানে দাঁড়াইতে বলছো। হলো আর দিবেন তো?
হ্যাঁ,
দেবো বলি তো, নাহলে আরো তো 10 মিনিট আগে 15 মিনিট আগে।
এই যে ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ পয়সা ভেঙেছে কতগুলো গো? মেলায় মেলায় পয়সা ভেঙে যাচ্ছে খালি করে।
50 50। Hey guys,
Hey guys, ইয়ো।
বলি তো তাই, নাহলে তো আরো 10-15 মিনিট আগে তোমাদের বলে দিতে।
বন্ধুরা, আমি এখন ভাইপোর গাড়িতে আছি, আর এই গাড়িটা আমি আগে চালাইতাম। আর দেখতে পাচ্ছ কিরকম গাড়িটা সাজিয়েছে, গাড়িতে ফুল ফুল লাগিয়ে একাকার। আর এই যে মাঝে মাঝে আচার ফাচার বেচতে যায়, সেই জন্য নিয়ে এনেছে। হ্যালোজিন হ্যালোজিন করে ভাইপো, হ্যালোজিন হ্যালোজিন করে দেখো। ভাইপো মুখ দেখাই না, ভাইপো শুধু ভাষা খারাপ করে তো ওই জন্যই খারাপ। ভাইপোর মুখ থেকে শুধু মানে ভালো কথা ছাড়া খারাপ কথা কোনোদিন বেরোই না। এই আছি এখন কোতুলপুর রোডে,
এই ছাড়বো কিছুক্ষণ পর।
বেরিয়ে যাবো। বন্ধুরা, ফাইনালি কিন্তু খালি হয়ে গেল আমাদের, তো বেরিয়ে গেছি। একটা বাসন্তী বেরিয়ে এলো।
আমার গাড়ি আসছে, চেপে যাবো এবার আমি। বন্ধুরা ফাইনালি কিন্তু সব পয়সা পাতি দেওয়া হয়ে গেল আর বেরিয়ে গেলাম। এখন কিন্তু পাথরের মার্কেট অনেক খারাপ চলছে বলেই কিন্তু সেরকম পয়সা বেশি না। এটা হচ্ছে আমার গাড়ি আর ওইটা হচ্ছে ভাইপোর গাড়ি। ওটা আগে চালাইতাম, এখন ছেড়ে দিয়েছি, ওইটা একটু ভাইপোকে দিয়ে দিয়েছি। এখানেও মাঝে মধ্যে খালি করি মাল আমরা, সুপ্রিয় কন্ট্রাকশন, সরিষা দিঘি, কোতুলপুর বা কোড়া। হ্যাঁ, এখানে কিন্তু মাঝে মধ্যে মাল খালি করি। এখানে 11,000 তার আছে, খুবই অসুবিধা হয়, তাও বাধ্য হয়ে খালি করতে হয় আমাদেরকে, কিছু করার নাই। পেটে দিয়ে আসছি এত দূর, আমরা কিন্তু রাজা মহারাজা নয়, সব গরিব মানুষই বটি। এটা সোজা যাবে কিন্তু আরামবাগ, কিন্তু আরামবাগ হয়ে যাবো না আমরা, হালকা হালকা যাবে, হালকা যাবে। এই গাড়িটার জন্য একটু রিক্সে পড়ে গেছিলো, তাও কিন্তু আমার হেল্পার হেল্প করেছে। বন্ধুরা অনেক ছেলে আমার মানে তাকায় ছিল কেন জানি না কোতুলপুরে। কোতুলপুরে যদি কোনো বন্ধু থাকে তো ফোন করে অবশ্যই ফোন নম্বর দিয়ে দেবো, কমেন্টে ই করেও আমি ফোন নম্বর দিয়ে দেবো, আসবো দেখা করবো, অসুবিধা নাই। আমরা ড্রাইভারই বটি, আমরা এমন কিছু মানে রাজা মহারাজা লয় তার লেগে লয়, আমরা সাধারণ সাধারণ একটু ড্রাইভার, পরের গাড়ি চালাই, মেহনত করে খাই। একটাই কথা বলবো যে চুরি ডাকাতি করে খাই না, সত্যর মানে মেহনতি ইনকাম করি। চাষের ইনকাম, ড্রাইভারদের ইনকাম, ড্রাইভাররা কিন্তু ইনকাম বেশি হলেও কিন্তু কি বলে জানের যে রিস্কটা নেয় সেই জন্য ইনকাম বেশি। সারা রাতটা জেগে আছি, এই দেখতে পেয়েছি আমার এতক্ষণ হেল্পার ডিউটি ধরলো, আমার হেল্পারকে ডিউটি দিচ্ছি, তাও কিন্তু নিজের রিস্কে। মানে আমরা ধরলাও এই ঘুমাবো, কিন্তু বাই চান্স কোথাও লেগে গেলে কিন্তু ড্রাইভারকেও ধরবে নি, পেঁদাবে। কী করবো, এরকম করে চলে যেতে হবে জীবন। চলো বন্ধুরা, আবার দেখা হবে অন্য জায়গায়। বাই।